পঞ্চশরে দগ্ধ করে করেছ এ কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তার ছড়ায়। ব্যাকুলতর বেদনা তার বাতাসে ওঠে নিঃশ্বাসী, অশ্রু তার আকাশে পড়ে গড়ায়। ভরিয়া উঠে নিখিল ভব রতি বিলাপ সঙ্গীতে, সকল দিক কাঁদিয়া উঠে আপনি। ফাগুন মাসে নিমেষ মাঝে না জানি কার ইঙ্গিতে শিহরি উঠে মুরছি পড়ে অবনী। আজিকে তাই বুঝিতে নারী কিসের বাজে যন্ত্রণা, হৃদয়ে বিনা যন্ত্রে মহাপুলকে। তরুণী বসি ভাবিয়া মরে কি দেয় তারে মন্ত্রণা। মিলিয়া সবে দুলোকে আর ভুলোকে। কি কথা উঠে মরমরিয়া বকুল তরু পল্লবে, ভ্রমর উঠে গুঞ্জরিয়া কি ভাষা। ঊর্ধ্বমুখে সূর্যমুখী সরিছে কোন বল্লভে, নির্ঝরিণী বহিছে কোন পিপাসা। বসন কার দেখিতে পাই জ্যোৎস্নালোকে লুণ্ঠিত, নয়ন কার নীরব নীল গগনে। বদন কার দেখিতে পাই কিরণে অবগুণ্ঠিত, চরণ কার কোমল তৃণ শয়নে। পরশ কার পুষ্পবাসে পরাণ মম উল্লাসী, হৃদয়ে উঠে লতার মতো জড়ায়ে। পঞ্চশরে ভস্ম করে করেছ এ কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তারে ছড়ায়ে।